বাচ্চা হেরবান কি ঈদ কালেকশন এগুলো, ঠিক আছে, খুব ভালো চলে এগুলো।
ও রে বাবা রে, একেবারে বেবি হয়ে গেছেন আপনারা।
এই দুলগুলো দেখেন বর্তমানে এগুলো হিট মাল।
এগুলো সব নতুন আসছে,
হ্যাঁ, সব নিউ কালেকশন। ষষ্ঠী জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো অনেক রানিং মাল, এগুলো আপনার বেনি করে বাচ্চারা। বক্সের ক্লিপগুলো আছে বিশ টাকা পিস পড়ে এগুলো। এই ঠোঁটগুলো আসছে নতুন ভাই, এগুলো ছোটটা আছে একশো আশি টাকা। হিজাব প্যান দেখছি অনেকগুলো হিজাব প্যানের কালেকশন, মাত্র ষাট টাকা টাকা।
অভাব নাই, অনেক অনেক। শাড়ি ক্লিপ একশো দশ একশো বিশের মধ্যে এগুলো সব।
সাড়ে কিলো, সবগুলো সাড়ে কিলো, এগুলো দুশো পঞ্চাশ টাকা, আটানা পিস পড়ে এগুলো।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এর আগের ভিডিওতে তো পুরা ফাটাই দিছেন, এলাকা পুরা গরম হয়ে গেছে। পাঁচশো টাকার মালও নাকি আপনি দিছেন।
হ্যাঁ, এখন আপনার নতুন নতুন মাল আসছে কারণে আবার ভিডিও করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই, যেহেতু অনেক ব্যবসায়ী আছে যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না, কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চায়, তাদের জন্য আমাদের এই ভিডিও।
জি
মূলত আমরা paikari সন্ধানগুলো দিয়ে থাকি। তো সেই সুবাদে আমরা চলে আসছি রাসেল এন্টারপ্রাইজ। আর এখানে আসলে আপনারা দেখেন চমৎকার চমৎকার অনেক জুয়েলারি এবং ইমিটেশন আইটেম পাবেন। ঠিক আছে, শুরুতেই এই আইটেমটাই দেখাতে চাই। কত দাম?
আচ্ছা, এগুলো তিনশো সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
চারশো পঞ্চাশ টাকায়।
আবার এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
একটু দেখান, দাঁড়ান, এই যে দুইশো চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার হলো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ,
রে ভাই কি মানে, মানে পুরো অস্থির জিনিস।
এটা তিনশো ষাট টাকা, ষাট।
তিনশো ষাট ক্লিপগুলো, হ্যাঁ একশো নব্বই টাকায় দেখেন, একশো নব্বই, দুইশো চল্লিশ, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এটা আছে একশো নব্বই টাকা। হ্যাঁ, এটা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, জি হ্যাঁ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ, এটাও দুইশো চল্লিশ টাকায়, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
আরও আছে মডেল, বুঝছেন, আরও এদিকে আবার আছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, এটাও দুশো চল্লিশ, তারপরে ওটা দুশো চল্লিশ।
আরে বাবা রে বাবা, একটু একটু যাই। হ্যাঁ হ্যাঁ, দুইশো চল্লিশ, এগুলো সবই দুইশো চল্লিশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আরও অনেক এটিএম আছে।
এখন কথা হচ্ছে অনেক বাইরে আছে যারা আসতে পারে না, আবার অনেকে নতুন আছে যারা ব্যবসা শুরু করবে, তাদেরকে হেল্প করবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হেল্প করবো। আর যারা আসতে পারে না, এরা আমরা dhaka ষষ্ঠী জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম
তারা অনলাইনে আমরা ভিডিও কল দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে ভিডিও কল দিব, ইনশাল্লাহ আমরা ভিডিও কলে মাল দেখাবো।
হুম,
এরা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি।
আচ্ছা,
হ্যাঁ ভাই, একদিক থেকে দেখানো শুরু করি। হ্যাঁ, প্রথমে হিজাব ব্যান্ড দেখানো শুরু করি।
হ্যাঁ আচ্ছা, হিজাব ব্যান্ড আমরা আসি এক সাইড থেকে, আমরা পুরো মানে দোকানটা দেখাই।
হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ড এক সাইড, হ্যাঁ তাহলে ওই দিক দিয়ে থেকে হ্যাঁ শুরু করি। হ্যাঁ, এই দেখেন মানে ভাই, এই মালগুলো এখন বর্তমানে খুব ভালো চলতেছে এগুলো।
হুম,
হ্যাঁ, এগুলো অনেক রানিং মাল, এগুলো আপনার বেনি করে বাচ্চারা।
আচ্ছা, কত?
এটা এটা সাতশো চল্লিশ টাকা, সত্তর টাকা জোড়া পড়ে।
আটশো চল্লিশ টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
দিয়ে বো ক্লিপগুলো আছে, এই বো ক্লিপগুলো আছে দুশো চল্লিশ টাকা, এটা আছে সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা, এগুলো আছে সাতশো আশি টাকা, সাতশো বিশ টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। এদিকে আরো অনেকগুলো বেবি আছে, নতুন বেবি আর কি এগুলো।
হুম হুম
এদিকে বো ক্লিপটা আছে সাতশো আশি টাকা।
হুম,
চশমাগুলো তো আছে, এগুলো এখন একদম না রেট কমাইছে, আগের রেট দিচ্ছে আপনার এগারোশো চল্লিশ, এখন হলো হাজার বিশ টাকা, পঁচাশি টাকা মাত্র, পঁচাশি টাকা, বুঝছেন।
হাজার বিশ টাকা। আরে বাবা, দাম কমছে। হ্যাঁ, হুম হুম
ডিজাইন আরো অনেকগুলো আছে। এই মুখটা আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা এটা, ওগুলো এটা আছে দুশো টাকা।
হুম
এগুলো আছে বক্সের ক্লিপগুলো আছে, ঠিক আছে নি।
হুম,
এদিকে বেবিগুলো আছে একশো আশি টাকা। এই কাঁকড়াটা আছে হলো আপনার হলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ও ও মারাত্মক মারাত্মক ডিজাইন।
দেখেন আর বকিল অনেকগুলো ডিজাইন দেখছেন, নতুন নতুন কালেকশন এগুলো, অনেকদিন নতুন নতুন কালেকশন এগুলো, ঠিক আছে নি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন আসছে।
হ্যাঁ, সব নিউ কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভাই মার্কেট থেকে নিলে আপনার দুশো আশি টাকা নেবো, আমার থেকে মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা, দুশো চল্লিশ টাকা।
দুইশো ষাট টাকা, বিশ টাকা কম।
হ্যাঁ ঠিক আছে, এটা আছে দুশো টাকা, মানে এখানে তিন চার কোয়ালিটি মাল আছে আর কি, বুঝছেন?
হুম। আচ্ছা, আমরা তো এর আগের ভিডিওতে দেখাইছি আপনার যে চায়না গেছেন, এটা প্রমাণ টমাণ সব দেখাই দিছি, ঠিক আছে?
জি হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ না হ্যাঁ এটা
তাহলে এটা তো না দেখাইলাম। হ্যাঁ, যারা আসলে নিবেন একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন আপনি তো, তাই না?
জি আমি থানা থেকে আমার এখানে অনেক মাল ইম্পোর্টার মাল, বুঝছেন, আমি মার্কেটে বিক্রি করি আবার এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা দিয়ে ঠোঁটটা আছে তিনশো বিশ টাকা, এগুলো আছে পাঁচশো টাকা, এটা আছে পাঁচশো বিশ টাকা, এটা আছে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়ে এগুলো, এই তেরো টাকা পিস পড়ে এগুলো, তেরো চোদ্দো টাকা পিস পড়ে এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আছে তিনশো টাকা পঁচিশ টাকা, এটা আছে চারশো আশি টাকা চল্লিশ টাকা, এটা তিনশো বিশ টাকা ছাব্বিশ টাকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই ঠোঁটগুলো আসছে নতুন ভাই এগুলো, বুঝছেন? দেখছেন অনেকগুলো ডিজাইন আছে।
একেবারে নতুন। আচ্ছা, এখন কত হলো ভাই?
আটশো
এগুলো কি ডর্জন করে নিতে হবে?
না, এগুলো আপনার যারা নতুন ব্যবসায়ী এরা চাইলেও সবই নিতে পারবেন, ছয় পিস, ছয় পিস দেওয়া দেবো, ছয় পিস, জি ছয় পিস দেওয়া দেবো।
ছয় পিস তো নিতে পারবে। আচ্ছা, ছয় পিসও নিতে পারবে, তাই না?
এই কাঁকড়া, এই কাঁকড়াটা আছে, এগুলো আছে, এই বো ক্লিপগুলো, এই নতুন আছে ভালো ক্লিপটা, ঠিক আছে?
আচ্ছা, তারপরে? হুম হুম
এই সেট বেবিটা আছে ছশো টাকা, ঠিক আছে? নতুন নতুন কিছু হেয়ার ব্যান্ড আছে ভাই, দেখা আপনার নতুন নতুন কিছু হেয়ার ব্যান্ড আছে, এগুলো আছে।
হুম,
এই মালটা আছে খুব ভালো চলতেছে এগুলা,
হেয়ার ব্যান্ড, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এগুলো খুব ভালো চলতেছে ভাই। এগুলো হচ্ছে বাচ্চা হেয়ার ব্যান্ড কি ঈদ কালেকশন এগুলো, ঠিক আছে?
ও রে বাবা রে, একেবারে বেবি হয়ে গেছেন আপনার, এত সুন্দর লাগতেছে।
খুব ভালো চলে এগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো মেয়েদেরকে আরো বেশি সুন্দর লাগবে, বুঝছেন ভাই? এগুলো অনেকগুলো ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, এগুলো সব হ্যাঁ ছয় পিস না, এগুলো এক ডজন করে নিতে হবে, বুঝছেন?
আচ্ছা, এগুলো সব মানে ছয় পিস করে নিতে পারবে, এক ডজন করে নিতে হবে।
এগুলো আরো ডিজাইন আছে, এটা আছে চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে?
হুম, চারশো বিশ টাকা। আচ্ছা, তারপরে কাঠগোলাপ
এদিকে আছে কাঠগোলাপ পারে, কালোর দাম অনেক কমে গেছে, দুশো পঞ্চাশ টাকা রেট এখন মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
দুইশো। আচ্ছা, আর যেটা আপনার বাংলা,
বাংলাটা আর কম দেওয়া, বাংলাটা আছে, এটা আছে,
হুম হুম, বাংলাটা নিতে পারবে ছেলে।
জি বাংলা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই আরেকটা কালার আছে, এই কালারটা সবচেয়ে রানিং মাল আর কি, ঠিক আছে?
আচ্ছা, তারপরে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, মিডিয়ামটা আছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে এ পতাকাটা আছে তিনশো টাকা, এগুলার এটা আছে দুশো দুশো ষাট টাকা।
হুম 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 হুম, সব ধরনের আছে।
ছোটো আছে আমার কাছে, বুঝছেন ভাই, ছোটো আছে একশো আশি টাকা।
হ্যাঁ?
সব ধরনের মাল আছে, আরও মাল অনেকগুলো দিয়ে আছে কাঠগুলো, হ্যাঁ ডিজাইন অনেকগুলো আছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই পাথরের মালগুলো দেখায় ভাই, এগুলো আছে তিনশো বিশ টাকা, এটা আছে তিনশো আশি টাকা, এটা আছে তিনশো টাকা, এটা আছে চারশো বিশ টাকা, হ্যাঁ সবগুলো মাল এগুলো।
হুম হুম, আচ্ছা
এটা আছে চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, এটা আছে,
আচ্ছা, এভাবে দেখালে শেষ হবে না, যখন দরকার আপনি ভিডিও কলের মাধ্যমে দেখাই দিবেন। এখন শুধু ধারণা দিই, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 ধারণা দিয়ে আর কি এগুলো।
এই যে ক্লিপগুলো বলেন।
এই বক্সের অনেকগুলো আছে, এগুলো দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা আছে, ঠিক আছে নি?
হ্যাঁ
এই বক্সের ফিনগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো আছে চারশো আশি টাকা।
হ্যাঁ, অভাব নাই, অনেক অনেক।
হিজাব প্যান দেখছি না, অনেকগুলো হিজাব প্যানের কালেকশন, হ্যাঁ অনেক অনেকগুলো হিজাব প্যান।
হ্যাঁ,
এইসব আবার হেয়ার ব্যান্ড আছে এগুলা, এই নতুন এই এটা আছে, এটা খুব ভালো চলছে ভাই,
আচ্ছা, হুম, আচ্ছা,
বুঝছেন? এটা আপনার মাথার টায়ার আর কি, টায়ার এটা, এটা এভাবে
হুম হুম,
এভাবে চুলের মধ্যে লাগে আর কি, হ্যাঁ এভাবে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত এটা?
এটা আপনার হলো একশো পঞ্চাশ টাকা পার পিস আর কি।
একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম আর এই এই বেবি ক্লিপগুলো আছে এখানে,
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো তিনশো ষাট টাকা, পাঁচশো চল্লিশ টাকা, ছশো টাকা, বিভিন্ন রেট আছে, বুঝছেন ভাই?
বিভিন্ন রেট আছে, যখন নিবেন আপনি ভিডিও কল দেখে নেবেন।
জি ভিডিও কল দিয়ে এইসব হিজাবগুলো দেখেন, ওগুলো একদম নিউ কালেকশন, এগুলো অনেকগুলো, হ্যাঁ আটশো ষাট টাকা হলো বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আরও অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে আর কি, বুঝছেন ভাই?
ঠিক আছে।
ওগুলো ভাই আমরা আসলে আপনার এই আমার থেকে নিলে অনেক মাল রেট কম হবে, বুঝছেন।
তারপর হুম হুম
আমরা নিজেরা এখানে বাড়া অ্যাডভান্স কম, মাসিটাও সেলিমটাও ওদিকে বাড়া অ্যাডভান্স বেশি কারণে বেশি বিক্রি করতে হয়।
ঠিক আছে,
আমরা নিজেরা ইনপুট করে কিছু মাল আমাদের থেকে নিলে ইনশাল্লাহ অনেক মাল কম পাবে।
আশা কম কমে পাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ কম পাওয়া যাবে।
ঠিক আছে।
কিছু হেয়ার ব্যান্ড ওইগুলো আছে, এগুলো আছে তিনশো ষাট টাকা, এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
হুম
এটা আছে তিনশো বিশ টাকা। এই মালটা খুব ভালো চলতেছে আর কি। এটা এটা এইভাবে বাচ্চাদের লাগে আর কি। হ্যাঁ
আচ্ছা, কত?
এটা হলো আপনার হলো তিনশো বিশ টাকা ডজন আর কি।
তিনশো বিশ টাকা।
জি, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। এটা আছে
হুম মানে ডিজাইন শেষ নাই, সব খোলার দরকার নাই, দুই একটা আমরা খুলে দেখাই, শুধু ধারণাটা দেওয়া আর কি।
ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ দুই একটা খুলে দেখাই আপনাকে, খালি কাস্টমার ধারণা দিব আর কি। আরো ডিজাইন আছে এগুলো ভাই, সব মাল তো আসলে ভিডিওতে দেখার সম্ভব না, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আরো ডিজাইনগুলো আছে, এদিকে টপগুলো আছে এগুলো। হ্যাঁ এই টপগুলো অনেকগুলো ডিজাইন, এগুলো খুব ভালো চলে, রানিং মাল বর্তমানে এগুলো, ঠিক আছে।
সবগুলো আছে। হুম
আবার এদিকে টপগুলো আছে, এগুলো আছে। এই হিজাব ব্যান্ড এগুলো আরো ডিজাইন আছে, দেখছেন।
হুম
হিজাব ব্যান্ডের কালেকশন ভরপুর কালেকশন এই হিজাব ব্যান্ড আমার কাছে কালেকশন অনেক মাল আছে।
মানে কালেকশন তো বহু থাকে, মডেলের তো শেষ নেই, আবার নতুন মালও আসে।
হ্যাঁ এগুলো আছে এক একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, ভিডিওটা আপনি যখনই দেখেন, এক বছর পরে দেখলো ভিডিও কল দিবেন, মাল দেখতে পারবেন।
হ্যাঁ একশো মাল। এদিকে তাজের অনেকগুলো আছে।
আর স্ক্রিনে নাম্বার ঠিকানা সব দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল দিবেন, এখানে কিন্তু নেট পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ হোয়াটসঅ্যাপের নাম্বার নাম্বার কল দিলে পাইবো, সমস্যা নেই, আমাদেরও বেশি মিনিট থাকে এখানে।
যারা দেখছেন। হুম রবির, আচ্ছা হ্যাঁ ওকে হ্যাঁ
এই তাজগুলো আছে, এগুলো খুব ভালো চলে মোটামুটি দেখছেন। তার একটা মাত্র একশো টাকা, এটা আছে মাত্র ষাট ষাট টাকা, মাত্র ষাট টাকা টাকা না, পাঁচ টাকা পিস পড়ে এগুলো।
হুম আচ্ছা আচ্ছা হুম
এটাও ষাট টাকা মাত্র।
হুম
এটা আছে নব্বই টাকা, এটা দুশো আশি টাকা, এটা আছে একশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এগুলো আর দেখাইলাম না, অন্য আইটেমে চলে যাই।
এগুলো আছে আপনার অনেকগুলো ডিজাইন আছে, এগুলো অনেকগুলো, এগুলো আছে নতুন, এই মালগুলো নতুন আছে আর কি, এগুলো খুব ভালো চলে এগুলা।
হ্যাঁ আচ্ছা,
এই টিপটপটা আছে পঁয়তাল্লিশ টাকা পাতা করে, পঁয়তাল্লিশ টাকা।
শুধু পঁয়তাল্লিশ টাকা।
এর বড়টা আছে পঁচানব্বই টাকা পাতা, এটা আছে একশো টাকা পাতা। ক্যাব বেবিটা আছে, এইসব বেবি অনেকগুলো তো আছে। এই মালটা আছে একশো বিশ টাকা পাতা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা একশো ষাট টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এদিকে আপনার অনেকগুলো টপ আছে। হ্যাঁ এদিকে আপনার এই টপ এগুলো আছে ষাট টাকা জোড়া, মানে এগুলো খুব রানিং মাল ভাই, এগুলো বর্তমানে ভালো চলতেছে।
হুম
হ্যাঁ জি জি।
ষাট টাকা জোড়া। হুম
তারপরে এই টপে আর দুটো ডিজাইন আছে এগুলো,
হুম
অ্যান্টি টপটাও আছে।
আচ্ছা,
এদিকে অনেকগুলো শাড়ি আছে, এগুলো একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা।
শাড়ি ক্লিপ একশো দশ একশো বিশের মধ্যে এগুলো সব, যে যেটা নিতে চায়, যার যত পিস দরকার নিতে হলে নিতে পারবে।
জি, শাড়ি কিলো সবগুলো শাড়ি কিলো। জি জি হ্যাঁ
ঠিক আছে, তাহলে পাতা অনুযায়ী নিতে পারবে আর কি এগুলো। হ্যাঁ
হ্যাঁ এদিকে আপনার এই এই শাড়ি ফিনগুলো দাম এগুলো আছে আর কি। হ্যাঁ কিছু নেই।
হুম
এদিকে আছে আপনার হলো এই এগুলা সিমিগুলো আছে, এগুলা এটা আছে, এটা আছে একশো বিশ টাকা, দশ টাকা, এটা আশি টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা এটা এগুলো আছে একশো বিশ টাকা, এটা আছে একশো সত্তর টাকা।
হুম
ফুলফিনটা বর্তমানে এটা ভালো চলতেছে, এগুলো একশো তিরিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা।
হুম
টপটা আছে শুধু সত্তর টাকা, এটা আছে একশো বিশ টাকা।
হুম
এই দুলগুলো দেখেন বর্তমানে এগুলো হিট পাল, এগুলো খুব ভালো চলতেছে।
আচ্ছা, এগুলো কত?
হুম এগুলো মাত্র চল্লিশ টাকা জোড়া। এগুলো আছে পঁচিশ টাকা সেট, লকেট সেট আর কি।
চল্লিশ টাকা জোড়া। হুম চিন্তা করেন, এই একটা জিনিস এটা পঁচিশ টাকা কিনা, অথচ একশো টাকা আশি টাকা অনায়াসে এগুলো বিক্রি চলে।
এটা আছে পঁয়ষট্টি। তিন গুণ লাভ আমাদের আইটেমে ভাই, তিন গুণ লাভ, বুঝছেন। এগুলো লাভ আর লাভ, এগুলো কোনো মাল আপনার বেচতে না পারলে আমরা আনলে শেষ করে দিই, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের আমাদের থেকে নিয়ে আসলে কোনো মাল বেচতে করতে না পারলে আমরা শেষ করে দিই, বুঝছেন।
চেঞ্জ করে দেন। আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
হুম আচ্ছা, আমাদের লোক হচ্ছে dhaka চক বাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট টুতে। হ্যাঁ আমরা সরাসরি আমরা দোকান না আসলে সব শাহী মসজিদ যদি নেমে গেলে আসি, আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসি আর কি, সহজ, একদম সহজভাবে আমরা নিয়ে আসি আর কি, কাস্টমার খোঁজাখুঁজি করা লাগে না আর কি।
আচ্ছা, নিয়ে আসবেন আর কি। আচ্ছা হ্যাঁ, খোঁজাখুঁজি করা লাগে না, তাই না?
এদিকে
ঠিক আছে।
হ্যাঁ
এগুলো অনেকগুলো, এগুলা রাবার আছে, এগুলা বুঝছেন, এগুলো অনেকগুলো রাবার আছে, রাবার আছে এগুলো অনেকগুলো, বুঝছেন।
আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ এগুলো তারপর
এগুলো এটা এটা আছে একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
জি, এগুলো আছে একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
হুম হুম
বেবিগুলো আছে, এগুলো তো দেখাইছি একবারে।
এগুলো দেখাইছি আমরা।
ব্যাসগুলো আছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, এটা আছে তিনশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা,
এই রাবারগুলো নতুন আসছে এগুলো, বুঝছেন ভাই।
হ্যাঁ
এগুলো একশো আশি, একশো ষাট, হ্যাঁ।
হুম হুম
ব্ল্যাক আছে একাইশ, ঠিক আছে, মালটি আছে, এই শাড়ি ফিনগুলো আছে একশো বিশ টাকা, একশো আশি টাকা। ডিজাইন অনেকগুলো আছে ভাই, সব মাল তো এখন দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা
আর আমাদের দোকানে বন্ধের সময় তো মার্কেট ক্লোজ হয়ে যাবে, এই আর কি, এই কারণে আপনারা একটু তাড়াহুড়ো করে করতেছি আর কি।
হ্যাঁ তাড়াহুড়া করতেছি আমরা, ঠিক আছে। এই যে এই পাশে কিছু আইটেম আছে, আমরা এই আইটেমগুলো দেখাই।
জি, হুম, এইগুলো মালাগুলো আছে তিরিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এগুলো দুশো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার একশো বিশ টাকা, এটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ হুম
এদিকে এগুলা তুলা ব্যানারগুলো আছে কম দাম এগুলো, বুঝছেন, আড়াই টাকা, তিন টাকা, এক টাকা পিস পড়ে আর কি, আট আনা পিস পড়ে এগুলো।
হ্যাঁ
এগুলো কম দাম, এগুলো হিউজ পরিমাণ লাভ, তিন ডাবল লাভ আর কি, বুঝছেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন।
এই যে কাঁকড়া অনেকগুলো মাল এখানে এখানে আছে, মানে এখানে স্যাম্পল দেওয়া আছে এক কেজি পিস করি, বুঝছেন।
এই হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এদিকে এইসব গ্লাস পিন এগুলো দেখানি অনেকগুলো, এইসব গ্লাস পিন, এই গ্লাস পিনটা আছে, ব্যাসলেট এগুলো আছে, হুম, বডি গ্রিপটা আছে, এটা আইটাই কিনে পড়ে, আইটাই আইটাই কিনে পড়ে, হ্যাঁ জি।
হুম হুম এগুলো কত ক্লিপ, কত এগুলো? আড়াই টাকা কিনা।
এই কয়েল পিনগুলো আছে, এগুলা এখানে আছে এক হাজার পিস, ঠিক আছে, মাত্র সত্তর টাকা কিনে পড়ে এগুলা।
হ্যাঁ হ্যাঁ
জি, এগুলো কিনে বিক্রি করবো বারোশো টাকা, মানে একশো সত্তর টাকা কিনে বারোশো টাকা বেশি, বুঝছেন।
সত্তর টাকা এক হাজার পিস, একশো সত্তর টাকা কিনা বারোশো টাকা হ্যাঁ
এগুলো আমরা সত্তর টাকা করি। এই গাজরা পিন এগুলো আছে দেখেন,
হুম
কাঠকাঠ এগুলো আছে, এই টিপটপ এটা আছে।
হুম
আর বেবি দেখেন ভাই, অনেকগুলো বেবি কালেকশন আছে আমার কাছে, দেখছেন, এই পুরোটা সবগুলো বেবি একদমই শেষ না, অনেকগুলো।
বেবিদের কালেকশনের কিন্তু শেষ নাই, ওভারঅল প্রচুর কালেকশন আছে।
এগুলো ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাবো আর কি।
আচ্ছা, যদি কেউ দেখতে চান এরপরও অনেক কালেকশন ভাইয়ের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখবেন।
জি।
mainul vlogটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে করে আপনি পরবর্তীতে শেয়ার করে নিজের কাছে রেখে দিলে পান।